নমস্কার, cooks and others চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। আবার একটা পর্ব শুরু করলাম, চলে এলাম ক্যামেরায়। আজকেও রান্নাবান্না একটু আধটু হবে, কি হবে জানি না এখনও তো, মানে আজকে অনেক দেরি হয়ে গেছে, আজকে অনেক দেরি হয়ে গেছে। রান্নাবান্না এমনি টুকটাক কী করছেন জানি না, জলখাবার বানানো হবে, লাঞ্চের রান্নাবান্না হবে, এখন কখন কি হবে জানি না। প্রায় ঘড়িতে এখন প্রায় 9টা 15-20 হয়ে গেল। তা অন্যান্য কাজকর্ম তো থাকে, সেগুলো সেরে উঠে রান্নাঘরে ঢুকতে ঢুকতে একটু সময় লেগে যায়। রোজ তো আর খুব সকাল সকাল রান্না করা সম্ভব না। তো যাই হোক, পর্বটা শুরু করছি, থাকুন আমার সাথে। আজকেও গিন্নির কী সব রেসিপি আছে সেগুলো দেখতে থাকুন। আর দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, একটু কমেন্ট করবেন যদি খারাপ লাগে বা ভালো লাগে। যারা নতুন দেখছেন বা দেখবেন তারা একটুখানি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা একটু অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তা আমি এখন রান্নাঘরে যাব, ছ্যাঁকছুক আওয়াজ হচ্ছে। আমি দাঁড়িয়ে আছি এখন ব্যালকনিতে, গাছগুলোকে দেখছিলাম সকালবেলা একটু যে কি পরিস্থিতি। তা মোটামুটি ঠিকই আছে, সব কচি পাতা বেরোচ্ছে গাছের, কাটিং হয়েছিল এবং কয়েকটা ডাল বেশ বড় বড় হয়ে গেছে, তাদের আগাগুলো আবার একটুখানি করে কাটতে হবে। তা যাই হোক, আমি রান্নাঘরে যাচ্ছি, আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তাহলে থাকুন আমার সাথে। রান্নাঘরে এলাম, কড়ার ওপরে দেখছি কুমড়ো, পটল এইসব আনাজগুলো পড়েছে। সম্ভবত এটা আমাদের জলখাবারের তরকারি হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে হোক, তারপরে রান্না বান্নার কাজ শুরু হবে। আজকে হবেটা কি? মাছের ঝোল,
মাছের ঝোল আর কুলেখাড়ার পাতা তোমার জন্য তরকারি।
কুলেখাড়ার পাতা, একটু শুক্তো টাইপের করবে নাকি?
হ্যাঁ।
মানে কুলেখাড়ার শাকের তরকারি হবে আর কি, মাছের ঝোল হবে, ব্যাস প্লেন। তাহলে তরকারিটা করে নাও, ওই ইয়ের তরকারিটা, টিফিনের তরকারিটা। রুটিও তো করতে হবে মনে হয় নাকি?
হ্যাঁ,
করো আস্তে আস্তে। রুটির তরকারি সব কমপ্লিট হলো।
তেজপাতা।
এইবার কড়ার মধ্যে হালকা সাদা তেল ফেলেছে, তেজপাতা আর মেথি, তেজপাতা আর মেথি পড়লো।
হ্যাঁ,
কি রান্না হয় দেখি, আমি বুঝতে আন্দাজ করতে পারছি।
মেথি তুলে ফেলবো।
ও মেথি তুলে ফেলবে ভেজে, ঠিক আছে।
হ্যাঁ,
গন্ধ বেরিয়ে গেছে।
চিংড়িটা
আচ্ছা, পেঁপে কি কেটে রাখা পেঁপে না সেদ্ধ করা আছে?
সেদ্ধ করা।
হ্যাঁ, সেটা আমি তো বুঝতে পারছি না, দেখে বোঝা যাচ্ছে মনে হচ্ছে, তবুও। তাহলে সেদ্ধ করা পেঁপে টুকরো। এর আগের দিন পেঁপের চাটনি করেছিলে, পেঁপেটাকে ম্যাশ করেছিলে, এবার আর ম্যাশ করছো না, তাই না?
হ্যাঁ, না,
হালকা তেলে একটু নাড়িয়ে নেওয়া হলো, নিয়ে জল দিয়ে দেওয়া হলো। তাহলে তেজপাতা আর মেথি পড়লো তেলে, তারপরে সেদ্ধ করে রাখা পেঁপে কড়ার মধ্যে দিয়ে একটু নেড়ে জল দিয়ে দিলে।
জল দিয়ে।
এইবার পড়বে হচ্ছে পরিমাণ মতো লবণ।
হ্যাঁ, হলুদ দেবো না।
আচ্ছা, সাদা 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 হবে। পড়ে গেল লবণ। একটা নতুন স্টাইল মনে হচ্ছে, এর আগে এরকম রান্না করেছো তুমি? এইবার একটু ফুটে উঠলো যেই, এর মধ্যে ফেলে দেওয়া হলো আদার রস। হ্যাঁ গো, এ তো কবিরাজি চাটনি হয়ে যাচ্ছে।
হুম।
এইবার পড়ে গেল কিশমিশ,
আর একটু সিদ্ধ হোক, তারপরে চিনি দেবো।
আর একটু সিদ্ধ হলে চিনি দেবে। এখন চাপা রাখ।
হুম, এটা দুটো তরকারিতে দেবো চিনি।
এদিকে জিরে বাটা চলছে, হাফ বাটা হয়ে গেছে, আরও বাড়ছে মিহি করার জন্য। এবার এটা মনে হয় মাছের ঝোলের প্রস্তুতি হচ্ছে।
মাছের ঝোলে দেবো আর কুলেখাড়ার পাতায় দেবো।
ও, কুলেখাড়া পাতা আর মাছের ঝোলে, তাই তো?
হুম।
চলো, পেঁপের চাটনিটা ঢেকে রাখা ছিল, এইবার খানিকটা জল মরে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো চিনি। দম কমিয়ে দিয়েছ?
হ্যাঁ, চিনিটা গলে যায়, চিনিটা গলে নামিয়ে লেবুর রস দিয়ে দেবো।
আচ্ছা, নাড়াও, চিনি গলাও।
আপাতত নামিয়ে নেওয়া হলো, এরপরেও আর একটু কাজ আছে।
তেল দিলাম,
এদিকে তো চাটনি নামিয়ে রাখা আছে, আর এদিকে কড়াই তেল পড়লো। আবার নতুন করে একটা রান্নার রেসিপি শুরু হলো। তবে পেঁপের চাটনি এখনো কমপ্লিট হয়নি।
তেজপাতা,
এখানে পড়ে গেল তেজপাতা,
পাঁচফোড়ন।
5 ফোড়ন, আর পেঁপের চাটনি যেটুকু বাকি আছে বিনা উনুনেই হবে, মানে বিনা আগুনে যেটুকু রান্না বাকি।
কারেন্ট এসছে?
না, এবার
আলু আর পেঁপে দিয়ে দেবো,
এর ভেতরে পড়ে গেল আলু আর পেঁপে।
জিরে বাটা দিয়ে দিচ্ছি।
এখন পড়ে গেল জিরে বাটা,
কুলেখাড়া শাক,
পড়ে গেল কুলেখাড়া শাক।
আমার ঝোল।
অর্ধেক আছে এখনো,
হ্যাঁ, এখনো আছে, একদিন হবে, একদিন ভাতে খেলেই
পরশু দিন খাবো যদি কালকে। ব্যাস, এবার পেঁপেতে আলুতে কুলেখাড়া পাতাতে নাড়াচাড়া করতে হবে।
ঠিক করে। না, ভাজবো না বেশি।
আচ্ছা, এর মধ্যে নুন হলুদ সবই তো দেবে,
হ্যাঁ,
ঠিক আছে। হালকা নাড়িয়ে নিয়ে পড়ে গেল জল,
পেঁপে আলু সিদ্ধ হবে। লবণ,
লবণ পড়ে গেল। এর মধ্যে একটু বেগুন পড়লে জমতো, কিন্তু বেগুনে আমার অ্যালার্জি, ডাক্তার না করেছে, যার জন্য বেগুনটা গিন্নি দিলেন না। পড়ে গেল লবণ আর হলুদ
দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি এবার।
আর দুটো কাঁচা লঙ্কা।
এবার কি চাপা দিয়ে রাখা হবে?
হ্যাঁ, চাপা দিয়ে লেবু এই পেঁপের চাটনিটা ঠিক করে নেবো।
এটা থাকলো চাপা। এই পেঁপের চাটনিটা রাখা ছিল, ঠান্ডা হয়েছে, এইবার পড়ছে এর ভেতরে লেবুর রস। এইটুকুই কাজ বাকি ছিল। বাহ, এটাকে এবার মিক্স করে দেবে একটু নাকি?
হুম।
আচ্ছা ব্যাস, এমনি মিশে যাবে আস্তে আস্তে, লেবু তো কমপ্লিট।
খেয়ে দেখো টক মিষ্টি কি হয়েছে, তখন তো আবার তোমার টক লাগবে।
দেখি, হেভি হয়েছে। এটাকে তো ঢাকা দিয়ে রাখা ছিল কুলেখাড়া শাকটাকে।
হ্যাঁ, এবার একটু ধনে জিরে ভেজে গুঁড়িয়ে দিলাম।
ভাজা ধনে জিরে
হুম।
পাউডার মানে পেস্ট করে এর ওপরে ছড়িয়ে দিলে একটা ভালো গন্ধ বেরোচ্ছে। বাহ, কুলেখাড়া পাতা আরও দেওয়া যেত, তাই না?
না, কত খাবে, আমার খুব একটা ভালো লাগে না। তোমার
অবশ্য কুমড়োগুলো আমি খাবো না।
কুমড়ো কোথায় আছে এখানে? কুমড়ো দেখছো তুমি?
ও আলু আর পেঁপে তো দূর। কুমড়ো যেন কার মধ্যে দেখলাম, ও ইউটিউব তলটা। তাহলে হয়ে গেল না?
হ্যাঁ,
ভাজা মশলা ছড়িয়ে নাড়িয়ে নিলে হয়ে গেল। নামিয়ে নাও, বাস। বাহ,
মাছ দিয়ে দিলাম।
কুলেখাড়া পাতা শাক তো নেমে গেল। এইবার কড়া চেপে কড়াই তেল পড়ে তেল গরম হয়ে গেছে। এইবার চারা রুই ভাজা হচ্ছে।
মাছ,
এর আগের দিন পেঁপে কাঁচকলার ঝোল করেছিল,
পেঁপে, কাঁচকলা না, বরবটি।
পেঁপে আর আলু, পেঁপে বরবটি আলু দিয়ে। আজকে হবে আলু পটলের ঝোল।
আজ কি খাও কালকে সেটা ভুলে যাও।
আজকে হবে আলু দিয়ে পটল দিয়ে ঝোল। বয়স তো হচ্ছে। হোক মাছটা ভাজা। মাছগুলো মোটামুটি সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার মাছগুলো একটা একটা করে তুলে নেওয়া হচ্ছে। বাহ, ফাইন।
আলু ভাজা
ওই তেলের ওপরেই আলুগুলোকে ভেজে নেওয়া হচ্ছে।
দিয়ে তারপরে পটল ভাজবো।
ভাজলে তেল কালো হয়ে যায়।
আলুগুলোও ভাজা হয়ে গেল, আলুগুলো একটা একটা করে তুলে নেওয়া হলো। বাহ,
এবার পটল ভাজবো।
এবার ওই তেলের ভেতরে এবার পটলগুলো ভেজে নেওয়া হবে। পটল দেওয়া হলো, একটুখানি লবণ দেওয়া হলো। পটলটাও কমপ্লিট ভাজা, পটলটাকেও নামিয়ে নেওয়া হলো। ঝোলের আনাজ সব ভেজে নেওয়া হয়ে গেল। আনাজ আর মাছগুলো তো ভেজে তুলে নেওয়া হয়েছে। তারপরে কড়া বসিয়ে আবার কড়ায় তেল পড়েছে।
আজকে জিরে দেবো না, আজকে কালো জিরে দিয়ে করবো।
আজকে ঝোল হবে কালো জিরে দিয়ে। তেলের মধ্যে পড়ে গেল কালো জিরে। এইবার
জিরে আর কাঁচা লঙ্কা।
জিরে বাটা আর কাঁচা লঙ্কা চারটে পড়ে গেল তেলের ওপরে।
ধরতে পারছে
না তা না, একবারে চমকে উঠেছি আমি, এই বোমা পড়ার মতো হয়ে গেল। এখনো চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করছে, বাপরে বাপ। আচ্ছা, এই মশলাটা কষিয়ে নেবে তো নাকি এখনই দিয়ে দেবে?
না, এটা আলু দিয়ে দেবো।
জিরে বেশি ভাজবে না। এরপরে পড়ে গেল আলু।
তুমি যা লাফিয়ে সরে গেছো, দেখেছো কি অবস্থা হয়ে গেল গ্যাসটা।
দেখছি তো তাই, আমি দূরে দাঁড়ালাম, আমি আর আমার পেট মেট সব পুড়ে গেছে।
ওই চশমা পরে করো না, চশমা এত ঘোলা হয়ে যায়। একদিন তো ফ্যান ঝরাতে গেছে, ফ্যান ঝরাতে গিয়ে যেই ভাব লাগলো,
তাহলে রান্না রান্না সবসময় চশমা পরে করাই উচিত, কারণ ডাইরেক্ট রেটিনার ওপরে কোনো কারণে যদি কিছু ঢুকে যায় মুশকিল আছে।
ফ্যান ঝরাতে গিয়ে চশমা কট করে আওয়াজ হলো, গিয়ে চশমা ফেটে গেল। তারপরে ঘোলা হয়ে যায়।
আচ্ছা, আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে
দিয়ে দিলাম জল।
দিয়ে দিল জল।
এবার
এবার নুন হলুদ এসব পড়বে নাকি?
তাই নুন হলুদ দিতে হবে।
পটলে দিয়েছিলে, পটল ভাজতে গিয়ে সেই মতো দিতে হবে। খুব বেশি ঝোল করো না আজকে, সেদিনকে ভালোই হয়েছিল ঝোলটা, আজকে একটু ঝোলটা কম থাকবে।
লবণ পড়লো, আর সাথে পড়ে গেল হলুদ।
হলুদ।
বাস, এবার একটু নাড়িয়ে নিয়ে এখন ঢেকে রাখা হবে, তাই তো?
ঢাকা দিয়ে দাও।
রাখো।
একটু পরে পটলটা দিচ্ছি, জলটা গরম হোক।
পটল দেবে যখন, তখন মাছের মাথা দুটো দিয়ে দেবে, তাই না?
হুম।
দেখেছো, শিখে গেছি। আচ্ছা, চাপা দেওয়া ছিল তো,
হ্যাঁ দেখি।
এই তো ফুটছে গপ গপ করে। আহ, একটা ফার্স্ট ক্লাস গন্ধ।
পটল
এবার পড়ে গেল পটল।
আর মাছ সব একসঙ্গেই দিয়ে দিচ্ছি, কড়া করে ভেজেছি,
আচ্ছা, দিয়ে দাও, দিয়ে দাও।
কড়া করে ভাজা,
মাছের মাথা দুটো গেল, সঙ্গে গেল লেজা দুটো,
কড়া করে ভাজা আছে, কিছু হবে না।
বাস কমপ্লিট।
হুম।
এবার শুধু একটা ফুট দিয়ে নামিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ একটু ফুটবে, আলু পটল সেদ্ধ হবে। হ্যাঁ
ঢাকা দেবে তো? দাও,
হ্যাঁ, এই তো ঝোল।
একদম ঠিক আছে, হয়ে গেছে, নামিয়ে নাও। তাহলে মাছের ঝোল কমপ্লিট।
হ্যাঁ, চায়ের বাটিটা বসিয়ে দাও।
রান্নার পর্ব শেষ। এবার এখানে আমি চায়ের বাটিটা বসিয়ে দিলাম। এবার চা খাওয়ার টাইমও হয়ে গেছে আমার।
দেখো কাপ যেন উল্টে যায় না, সরু সরু কাপ সব।
রান্নার পর্ব তো শেষ। আজকে গিন্নি তিনটে পদ রাঁধলো, মানে রুটির তরকারিটা বাদে আর কি, তিনটেই একদম মানে কি বলবো, একদম ফার্স্ট ক্লাস। লেবু দিয়ে পেঁপে, পেঁপেটা লিভারের পক্ষে ভালো, লেবুর রস স্কিন, কুলেখাড়া রক্ত তার সঙ্গে দিয়েছে, তার মধ্যেও পেঁপে আলু আছে, আর জিরের ঝোল, মাছে তো প্রোটিন ভরপুর চারা রুই, আর তার সঙ্গে জিরে দিয়ে ঝোল, আর তো কিচ্ছু পড়লো না, আর চারটে কাঁচা লঙ্কা। এর আগের দিনও তাই হয়েছে। তা শুধু জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আর নুন হলুদ দিয়ে যে ঝোলের এত ভালো স্বাদ হয়, সেটা গিন্নি রাঁধেন আমি টের পাই। তবে রান্নার একটা ব্যাপার তো থেকেই যায়, সিক্রেট ব্যাপার হচ্ছে কে কখন জিরেটা দেবে, কে কখন জিরেটা কতক্ষণ ভাজবে, তরকারির তেলের পরিমাপ কী হবে, কোন আনাজটা কতটা ভাজার দরকার, এইগুলোই ব্যাপার। না হলে মশলা তো সেই একই।
তো যাই হোক, বলে ফেললাম অনেক কথা, জানি না গিন্নির সুখ্যাতি করলাম কিনা। এখন হচ্ছে চা খাবো। এই যে ভালো ভালো কথা বললাম, কারণ গিন্নি আমাকে চা করে দিলেন তো, তাই এই সময় আমার মুডটা ভালোই থাকে। শরীর কিন্তু ভালো নেই, আলাদা টনিক বহুবার বলেছি। আর এই চাটা এই সময় যাই রকম হোক, যেমন যেরকমই হোক না কেন, এত ভালো লাগে, মাথা টাথা ছেড়ে যায় আর কি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে একদম কোথায়, খাবার টেবিলে। তাহলে চাটা এখন খাই। বসে গেলাম, বলেছিলাম আবার খাবার টেবিলে দেখা হবে, সাজিয়ে নিয়ে বসে গেছি। রান্না কি কি হয়েছে সবই তো জানেন। রসুন আছেই, দুকুয়া, এবার কুলেখাড়া শাক, একটুও তেতো লাগছে না, তিতকুটের ভাবই নেই। আর যেন মনে হচ্ছে চাল কুমড়োর শুক্তো খাচ্ছি উচ্ছে দিয়ে। হুম হুম হেভি হয়েছে। এই দিয়ে ভাত খাওয়া যাবে। গরম ভাত, পেঁপে আলু আর ইয়ে কুলেখাড়া শাকের, আহা হা,
কিন্তু ভাজা মশলাটা দিয়েছি আরও একটু টেস্ট হয়েছে।
আরও টেস্ট হয়ে গেছে। হ্যাঁ, ভাজা মশলাটা দিয়েই তো হয়েছে, মারাত্মক টেস্ট হয়েছে গো। হুম, এ তো সব ভাত খাওয়া হয়ে যাবে গো। তারপরে আবার পেঁপের চাটনি, মাছের ঝোল।
যা তরকারি করো, আমার মনে হচ্ছে এবার ভাতের পরিমাপ বাড়াতে হবে আমাকে। আলু তাও তো আজকে ভাত মনে হচ্ছে একটু বেশি দিয়েছো। এত ভালো হয়েছে, এক নিঃশ্বাসে খেয়ে নিলাম। এবার আজকে আর টক দই নেই, আজকে হচ্ছে গিয়ে পেঁপের চাটনি লেবুর রস দিয়ে, আর একটা রস পড়েছে আদার, আর মেথি আর তেজপাতা ফোড়ন, এক অন্য স্বাদ। গন্ধটাও হয়েছে মারাত্মক চাটনির, আমার টেস্ট করা হয়েছে। এবার আলু পটল দিয়ে মাছের ঝোলটা, এটা একটু মেখে দেখি কেমন স্বাদ। কিছু বলবো না, কারণ বললেই মনে হবে যেন বাড়িয়ে বাড়িয়ে বলছি। ঠিক যেভাবে গিন্নি রাঁধলো ওইভাবে রাঁধবেন, রেঁধে খাবেন, তাহলে স্বাদ বুঝতে পারবেন। এর মধ্যে দিলাম লেবুর রস। ও মারাত্মক। এই ঝোল দিয়ে সত্যি কথা বলতে কি আমার খেতে পারি না তো ভাত বেশি। এই ঝোল দিয়ে বেশ এরকম এক চুটচুর ভাত হবে, সাপটে মেখে খাও গপ গপ করে। হুম হুম।
এখন থেকে এইরকমই খাবে, ডাক্তার বলেছে তো, আমি যতদিন না বলবো।
লেবুর রস দিয়ে মেখেছি মাছের ঝোল, শুধু জিরে আর কাঁচা লঙ্কা, আর তার মধ্যে ফেলেছি লেবুর রস, আর মাঝে মাঝে খাচ্ছি একটা করে শশা। আর এই লেবুগুলোর এমন পরিমাণ রস, মানে আধখানা লেবু খাওয়া টাফ হয়ে যায়।
কার কাছে লেবু দেখতে হবে তো,
শান্তিপুরে আমার দেশের বাড়ির গাছের লেবু। হ্যাঁ, শ্বশুরবাড়ির জিনিসও ভালো হয়। ভাতগুলো শুধু শুধু মুখে দিই ঝোল মেখে, তা গিন্নি বলে তরকারি থাকতে শুধু শুধু গরসগুলো মুখে দাও কেন? আরে ঝোলের যে স্বাদটা, সেইটা তো ভাত দিয়ে মেখে খেলেই বোঝা যাবে। শুধু ঝোল দিয়ে আর ভাত দিয়ে মুখে দিলেই তো বোঝা যাবে ঝোলটা কিরম হয়েছে। যাকে এবার চাটনিটা টেস্ট করি, তাহলেই আমার হয়ে যাবে। একটু পেঁপে তুলে নিই, একটা কিশমিশ তুলে নিলাম। পেঁপে, কিশমিশ আর লেবুর রস,
আদার রসও আছে।
আর তার সাথে আদার রস, আদার একটা গন্ধ আর একটু হালকা ঝাঁঝ, মানে মনে হচ্ছে যেন একটা কি বলবো, একদম গোছানো স্বাদ। আজকে খেয়ে খুব তৃপ্তি লাগছে। তো যাই হোক, মোটামুটি তো হয়ে গেল। একটু ঝোল মাছ এগুলো সব রয়ে গেছে, ভাত নেই। চাটনিটা শুধু মুখে খাবো, মাছটাও শুধু মুখে খাবো, আর একটুখানি আছে ভাত, এটা দিয়ে চাটনিটা মেখে খেয়ে নেবো ব্যাস।
ভাত নেবে একটু?
না না না, পেট ভরে গেছে আমার একদম। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। আর ভিডিওটা দেখুন, একটু লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন। দেখা হচ্ছে আগামী পর্বে।